ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি জলপাই আচার বানাবো। তো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, দেখতে থাকুন প্রথম থেকেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো জলপাইয়ের আচার। তো জলপাই আচার বানানোর জন্য আমি এগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখন এগুলো সুন্দর করে ধুয়ে নেব। এরপরে আমি কড়াইতে দিয়ে সিদ্ধ করে নেব। আমি দুই রকম বানাবো, এটা হচ্ছে ভেঙে বানাবো আর এইটা হচ্ছে কয়েকটা আস্ত বানাবো।
এখানে জলপাইগুলো সুন্দর করে ধুয়ে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে দেওয়া হয়েছে। আর বোন সুন্দর করে ধুচ্ছে, ভালো করে ধুবি, ময়লা যেন না থাকে, ঠিক আছে?
জলপাই সিদ্ধ করা হয়ে গেছে। এগুলো এখন বিচি থেকে আমরা আলাদা করে নেব। বিচি থাকবে কিন্তু মানে যেগুলো একটু ভেঙে নিচ্ছি যাতে হচ্ছে অনেক মসৃণ হয়। সিদ্ধ অনেক সুন্দর হয়েছে, জলপাইটা অনেক ভালো।
এরপর চুলাতে কড়াই বসাই দিয়েছিলাম, তেল দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে নিছিলাম। এরপরে পাঁচফোড়ন দিয়ে শুকনো মরিচ গুঁড়া দিয়ে লাল লাল করে ভেজে নেওয়ার পরে জলপাইটা দিয়ে দিয়েছিলাম। আমার এটা স্কিপ হয়ে গেছে, আমি ভিডিও ক্লিপ নিতে পারি নাই, তেলানি দেওয়ার যে বিষয়টা থাকে। এরপর সেম প্রসেসে দুই নম্বরে যে আচারটা আমরা বানিয়েছিলাম সেম প্রসেসেই বানিয়েছিলাম।
কমাই দিই,
কমাই দিই, থাক, কমাই আছে অবশ্য।
কড়াই বাঁকা হয়ে গেছে, খা।
সরিষার তেল কম হবে, বেশি না।
নিয়ে আসলি না
এক বোতল নিয়ে আসলাম, এটা দিলাম। কম টাকার ভাই আচার বানাইতে আর খালি সেদিন কাছে একটা ইয়া ভাইরাল হলো।
অনেক তেল লাগবে। আমি পুলিশ হতে চাই না, আমি একজন আদর্শবান আদর্শবান না। ভয়ঙ্কর অবস্থা আছে, হাতে পড়লে হাত চলে যাবে। এই আচারটাই বানানো একটু রিস্কি। একটা জিনিস খাইতে গেলে কত কষ্ট করতে হয় আল্লাহ। হুম বল।
আমার ছিল না বরফ আছে।
ছোট বোন আচার বানায়, বড় বোন খায়। ভর্তা করেছি আমি, তুমি ঘেটেছো, তোমার ক্রেডিটটা বেশি।
বানাও বানাও।
ফাইনালি আমাদের আচার হয়ে গেছে। আর আচারের কালারটা কত সুন্দর আসছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর এটা ছিল প্রথমে যেটা বানিয়েছি সেটা, এটার কালারটা তো আরও সুন্দর, খেতেও অনেক মজা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।